তেল নাই ডিফারেন্ট কেস, বাইকে দিবা না ডিফারেন্ট কেস, দুইটা দুই ধরনের জিনিস। ফ্রি নিতে আসি নাই, ফ্রি নিতে আসছি জিনিসটা ফুল। কেন মাত্রই তো তেল দিলা। ভাইয়া তুমি মাত্র কি বললা? হুম ভাইয়া তেল নাই, এটা কি দিচ্ছ?
এটা হলো এই যে বই গাড়ি যেগুলো, ওইগুলা স্লিপের গাড়ি তো অন্য জায়গাতে
তো তেল যাচ্ছে না বাইকে, কি সব তেল খেয়ে ফেলে?
বাইকে তেল দেওয়া নিষেধ করে,
হ্যাঁ এটা তো কোনো লজিক না ভাই। তেল নাই এক জিনিস, বাইকে তেল দিবা না এক জিনিস।
কিনা হইলেও দেওয়া লাগবে।
না না না, তুমি তুমি বলবা বাইকে দেওয়া যাবে না সেটা এক জিনিস, তুমি বলতেছো তেল নাই, তো মিথ্যা বলার দরকার কি?
তেল যদি অমন থাকতো
তুমি মিথ্যা কথা কেন বললা? তুমি মিথ্যা কথা কেন বললা সেটা বলো।
থেকে কইছে দিতে নিষেধ।
এদিকে আসো, তুমি মিথ্যা কথা কেন বললা? তুমি মিথ্যা কথা বলবা কেন?
আপনি কাউন্টারে বলেন দুইটা
সেটা কোনো সমস্যা নাই। না না ভাই, আপনি বুঝছেন বিষয়টা? আমি তেল চাইছি, তেল নাই, তো তেল দিচ্ছে, তাহলে মিথ্যা কথা বলার দরকার কি?
তো কইলো ভাঙ্গা যে কি
সেটা তো বলে নাই, আমাকে তো বলে নাই।
আপনি দেখতেছেন।
ভাই আপনি আপনি এখানে তরফদারি করে কোনো লাভ নাই, আপনার আমার কোনো লাভ নাই, ঠিক আছে? বাইকে তেল দেওয়া যাবে না এক জিনিস, তেল নাই আরেক জিনিস।
কাউন্টার থেকে না করে দিছে, কাউন্টার থেকে না করে দিছে যে বাইকে কোনো তেল দিতে মানা করছে।
সেটা কোথায় লেখা, কোথায় সেটা লিখে দেন, আমাদের কোনো সমস্যা নাই। দেখেন ভাইয়া, ও আমাকে বলতেছে তেল নাই, ও তেল দিচ্ছে, ও বললেই হয় বাইকে তেল দিবে না, সেটা অন্য জিনিস, ডিফারেন্ট কেস। কোথাও লেখা থাক, কোনো জায়গায় লিখে রাখুক, আমার কোনো আপত্তি নাই, সে লিখে রাখুক, তাই না? বিষয়টা সহজ জিনিস। ওই যে দেখেন ঘাটতার আমি কথাবার্তা,
ভাই আপনার তো কইস
কোথায় লেখা দেখাও, তুমি লেখা লিখে রাখবা না, তোমরা লিখে রাখবা না জিনিসটা? তো তুমি তেল নাই কথাটা কেন বললা? তুমি তেল নাই কেন বলছো? তুমি বলবা বাইকে দেওয়া যাবে না।
ভাই বাইকে দিব না,
মাথাটা শোনো, ভদ্র ভাষায় কথাটা জিজ্ঞেস করছি, তুমি ভদ্র ভাষায় উত্তরটা দিলে কোনো ঝামেলা হইতো না।
কোনো অভদ্র ভাষা
তুমি বলছো তেল নাই, তেল নাই ডিফারেন্ট কেস, তেল নাই ডিফারেন্ট কেস, বাইকে দিবা না ডিফারেন্ট কেস, দুইটা দুই ধরনের জিনিস, ঠিক আছে? বললাম তো সহজ জিনিস। তুমি বলবা বাইকে দেওয়া যাবে না, সেটা এক জিনিস, আর তেল নাই আরেক জিনিস, তাই না? না না, আমি তো ফ্রি নিতে আসি নাই, ফ্রি নিতে আসছি জিনিসটা।
কইছি যে আপনি ফিরে নিতে আইছেন।
ভাই আপনি কি এখানের কেউ?
জি এইখানে আপনার তো কেউ বলে না যে ফিরে নিতে।
আচ্ছা বলেন এবার, বলেন। ফার্স্টেই বলছে তেল দিবে না, তেল নাই, তেল নাই কি জিনিস?
আমি আপনার একটা কথা বলি, শেষ করেন পরে।
তেল নাই জিনিসটা কি সেটা বলেন আমাকে, আমাকে একটু বুঝায় বলেন তেল নাই কি জিনিস বলেন।
তেল নাই কি জিনিস বলতে বলতে যা যে পরিমাণ আছে যে কয় লিটার আপনার একা দিলে তো হইব না, হইব?
একটা বাইকে কয় লিটার তেল খায়? স্বাভাবিক, তাহলে লিখে দেন ভাই, লিখে দেন বাইরে, কেউ তো ঢুকবে না, তাই না? না না, আপনার এখানে তো কেউ ঢুকতে আসতেছে না, মারামারিও করতে আসবে না, সিম্পল জিনিস, আপনি লিখে দেন, বাইরে লিখে দেন।
আমার ঠেকা পড়ছে এদিকে।